আলাইকুম, আমি জরুরি বিদ্যুৎ সেবা পেজ থেকে আমি শেখ মজিদুল ইসলাম মিল্টন আপনাদের সঙ্গে আছি। আজকে আমি আলোচনা করব যে হাউস ওয়ারিংয়ের তারের সিলেকশন নিয়ে। যে আপনারা যারা একতলা, দুইতলা, তিনতলা, চারতলা বাড়ি করবেন তাদের জন্য আজকে আমার ভিডিওটা অতি জরুরি, যারা বিশেষ করে ওয়ারিংয়ের কাজ করবেন। তা আমার এই তার আপনার যে ওয়ারিং করবেন, ওয়ারিংয়ের যে তারটা নির্বাচন করবেন লোডের উপরে ভিত্তি করে, আপনি দেখা যাচ্ছে লোড হিসাবে যদি আপনি লোডের থেকে তারের মান কম দেন তাহলে দেখা যাচ্ছে বেশ কিছুদিন পরে আমাদের ওয়ারিংটা গরম হবে এবং এখানে ইনসুলেশন লস আসবে। আর যদি আপনি লোডের তুলনায় আপনার যে লোড আছে ঘরে, এই লোডের তুলনায় তারের ক্যাপাসিটি অ্যাম্পিয়ার বেশি দেন তাহলে কি হবে, আপনার এখানে একটা অর্থ অর্থদণ্ড যাবে এবং এখানে আমাদের কপার লস আসবে, যা আপনার বিদ্যুৎকে বেশি ব্যবহার হবে, বিদ্যুৎ বিল বেশি আসবে। এই কারণের জন্য আপনারা ভালো একটা টেকনিশিয়ান দ্বারা, ভালো একটা লোক দ্বারা আপনারা ওয়ারিং করবেন এবং তার সিলেকশন করবেন। আর যদি বিশেষ করে আপনারা আমার এই ভিডিওটা পুরোটা দেখেন তাহলে দেখা যাচ্ছে আপনি নিজেই বাজারে যায় তার কিনে নিয়ে আসবেন, তার কিনে এসে আপনি ওয়ারিং করাবেন, ইনশাল্লাহ আগামী দশ বিশ বছরে আপনার কোনো সমস্যা হবে না। তবে দেখা যাচ্ছে যে আজ থেকে আরও পাঁচ বছর আগে আপনার বাড়িতে এসি থাকবে, রাইস কুকার থাকবে, ফ্রিজ থাকবে, আপনি দশ বছর আগে কল্পনা করেছেন? করেন নাই। ইনশাল্লাহ দেখা যাচ্ছে আজ থেকে আর পাঁচ বছর পরে প্রত্যেকটা ঘরে ঘরে এসি হয়ে যাবে। কিন্তু ওয়ারিং তো আমি বারবার করতে পারবেন না। এই কারণের জন্যই এই ওয়ারিংয়ের তার নির্বাচন করবেন এবং আমি যে তারটা সবটাইকে দেখাচ্ছি, অবশ্যই আপনারা ভিডিওটা দেখেন, তাহলে আপনারা নিজেরাই ইনশাল্লাহ তার কিনে দিনই ওয়ারিং করতে পারবেন। আমি সর্বপ্রথমে দেখবো, এখানে আমরা ছয়টা কিনেছি যে কি কি তার ব্যবহার করবো। এখানে আমরা প্রথমে দেবো আর এম, আর এম অর্থাৎ তার, আর এখানে হচ্ছে conductor, copper, copper, copper conductor, copper conductor, এখানে হচ্ছে অ্যাম্পিয়ার, এখানে হচ্ছে অ্যাম্পিয়ার, এখানে হচ্ছে আর এম অর্থাৎ তারের যে সাইজ এটা, আর এখানে হচ্ছে কি তার, এটা হচ্ছে কপার কন্ট্রাক্টর অ্যাম্পিয়ার। আমরা সর্বপ্রথম যাব যে আমরা তারটা ব্যবহার করি, এখানে হচ্ছে zero point five R M তারের লোড ক্যাপাসিটি হচ্ছে ফাইভ অ্যাম্পিয়ার, ফাইভ অ্যাম্পিয়ার। এখানে হচ্ছে Zero point seven R M তার লোড ক্যাপাসিটি হচ্ছে সেভেন পয়েন্ট ফাইভ অ্যাম্পিয়ার। এখানে আছে ওয়ান পয়েন্ট জিরো, এই আর এম তারের লোড ক্যাপাসিটি হচ্ছে টেন অ্যাম্পিয়ার অ্যাম্পিয়ার। এখানে ওয়ান পয়েন্ট ফাইভ তারের ক্যাপাসিটি আছে পনেরো অ্যাম্পিয়ার অ্যাম্পিয়ার। এখানে টু পয়েন্ট জিরো অ্যাম্পিয়ার তারের লোড ক্যাপাসিটি আছে বিশ অ্যাম্পিয়ার বিশ ampere. Two point five R M two point five R R M তারের লোড ক্যাপাসিটি হচ্ছে পঁচিশ অ্যাম্পিয়ার। আর এবার হচ্ছে ফোর পয়েন্ট জিরো আর চল্লিশ অ্যাম্পিয়ার। আমরা বিশেষ করে যারা একতলা থেকে চারতলা পাঁচতলা পর্যন্ত এই কয়টা তার, এই যে আপনার আর এম, এই কয়টা তারের সাইজ কিনবো। আর ইনশাল্লাহ এতটুকু লোড আমরা যে ঘর যেখানে নেব, যেমন জিরো পয়েন্ট ফাইভে পাঁচ অ্যাম্পিয়ার, জিরো পয়েন্ট পঁচাত্তরই সাড়ে পাঁচ অ্যাম্পিয়ার, ওয়ান পয়েন্ট জিরো তার, এটা তারের সাইজ। ওয়ান পয়েন্ট জিরো যদি আপনি দোকানেতে বলেন যে এই তারটা কী তার, এতে লোড নেবে আসছে দশ অ্যাম্পিয়ার। আর এই যে আমার অ্যাম্পিয়ারগুলো আছে এইটা আমার এর থেকে উনিশ বিশ, হ্যাঁ, কিন্তু আমরা এই নির্ধারণ করেছি এই তার অ্যাম্পিয়ার এখানে আছে টু পয়েন্ট জিরো, এই টু পয়েন্ট জিরো আসছে বিশ অ্যাম্পিয়ার লোড ধরার ক্ষমতা আছে, টু পয়েন্ট ফাইভ আসছে পঁচিশ অ্যাম্পিয়ার লোড নেওয়ার ক্ষমতা আছে, four point zero R M four point zero R M তার হচ্ছে চল্লিশ অ্যাম্পিয়ার লোড বহন করার ক্ষমতা আছে। তা আমরা যারা বিশেষ করে একতলা থেকে চারতলা পাঁচতলা পর্যন্ত করবো, তখন এই তারের মানগুলো দিয়ে অবশ্যই আমরা ওয়ারিং করব, ঠিক আছে? তাহলে তারের মানগুলো দিয়ে আছে, আপনারা সবাই দেখে রাখেন। এবং আমি আমার এই সামনে যারা ভিডিওগুলো বিশেষ করে যারা হাউস ওয়ারিং করবেন তারা অবশ্যই আপনি বাজারে যেয়ে তারগুলো কিনে আসবেন এবং পার্শ্ববর্তী যে ভালো টেকনিশিয়ান ইলেকট্রিশিয়ান আছে এদের দ্বারা আপনার ঘর করবেন, ওয়ারিং করবেন। ইনশাল্লাহ আগামী বিশ পঞ্চাশ বছরে আপনার তার চেঞ্জ করতে হবে না এবং ভালোভাবে চলবে। এবং এই যে আমি তারগুলো দিছি, এই তারগুলো আপনি রুমে এবং কোন রুমে কি লোডের পরে ভিত্তি করে কতটুকু ব্যবহার করবেন, কোন তার ব্যবহার করবেন, অবশ্যই এই ভিডিওটা আমার পরের ভিডিওটা পাবেন, ঠিক আছে? আজকে আমি দিলাম শুধু তারের সাইজ নির্ণয় করলাম এবং অ্যাম্পিয়ার সাইজ নির্ণয় করলাম। আর এর পরবর্তী ভিডিওতে আমার আসবে যে আপনি রুমে কোন তার ব্যবহার করবেন, মেন সুইচে কোন তার ব্যবহার করবেন, কোথায় কোন তার ব্যবহার করবেন, এটা। তা ঠিক আছে, আমার এই ভিডিও যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক শেয়ার দিবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দেবেন। তা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।